কি অপরাধ বিএনপির? এভাবে বিএনপিকে নিয়ে বারবার ষড়যন্ত্র। সেই জিয়াউর রহমানের হত্যার মাধ্যমে বিএনপি র বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু, যা এখনও বর্তমান রয়েছে। বিগত 17 বছর বিএনপির নেতৃত্বাধীন জোট ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আন্দোলন সংগ্রাম করে গেছে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই পথ সুগম হয় 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে। কিন্তু শুরুতে স্বাভাবিক মনে হলেও এখন বুঝা যাইতেছে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্রের অভাব নেই। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় 1.5 বছর হইতেছে, কিন্তু বিএনপি র বিরুদ্ধে ষড়যন্ত্রের চক্রান্ত চলতেই আছে। বাংলাদেশে যখন কোন সরকার বা কোন দল সংস্কারের টু শব্দটি পর্যন্ত মুখে উচ্চারিত করিতে পারে নাই, তখনই বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার সংস্কারের প্রস্তাব সর্বপ্রথম বাংলাদেশে উপস্থাপন করে। যে দলটি বাংলাদেশে সংস্কারের প্রস্তাব সর্বপ্রথম উপস্থাপন করে, আজ সেই দলকে বিভিন্ন চুনোপুঁটি সংস্কার শিক্ষায়। বড় আশ্চর্যের বিষয় হল, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিশনে প্রায় 84টি প্রস্তাব নিয়ে বিএনপি র দ্বিমত ছিল, এটার উপরে ভিত্তি করে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করে। কিন্তু যখন সংস্কার কমিশন জুলাই সনদের খসড়া প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়, তখন দেখা যায় বিএনপি র নোট অফ ডিসেন্ট বা দ্বিমত পোষণকারী প্রস্তাবগুলোকে বাদ দিয়ে ওইটা জমা দেওয়া হয়। কত বড় ধোঁকাবাজি বিএনপির সাথে, কত বড় প্রতারণা বিএনপির সাথে, কত বড় বাটপারি বিএনপির সাথে। তারপরও বিএনপি এটা নিয়ে দেশকে অস্থিতিশীল করতে চায় না, কারণ বিএনপি এ দেশটাকে ভালোবাসে মনে প্রাণে। বিএনপি র প্রায় 84টি দ্বিমত পোষণের মধ্যে একটি ছিল সংবিধান এবং জুলাই সনদে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা থাকতে হবে, এটি পর্যন্ত সংস্কার কমিশন বাদ দিয়ে দিয়েছে। অথচ অন্যান্য ইসলামিক নামধারী দলগুলা এই জুলাই সনদের জন্য, গণভোটের জন্য আন্দোলন করতে আছে। তারা কি আসলে ইসলাম চায়, নাকি ক্ষমতার চায়, প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। ধন্যবাদ। ব্যক্তির চেয়েও দল বড়, দলের চেয়েও দেশ বড়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।